মিথুন রাশিতে শুক্র গোচর, চব্বিশ বছর পর গজলক্ষ্মী রাজযোগ। এই রাজযোগের ফলে প্রচুর অর্থ লাভ হবে চার রাশির জাতকদের। শুভ যোগের প্রভাবে লক্ষ্মীর কৃপায় প্রচুর অর্থ লাভ হবে কোন কোন রাশির জাতকদের? মিথুন রাশিতে বর্তমানে অবস্থান করছে বৃহস্পতি। আগামী ছাব্বিশে জুলাই মিথুন রাশিতে বৃহস্পতির পাশে আসছে শুক্র। বৃহস্পতি ও শুক্রের জুটিতে চব্বিশ বছর পর মিথুন রাশিতে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে। এর আগে দু হাজার এক সালে শেষবার মিথুন রাশিতে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হয়েছিল। জেনে নিন এই শুভ যোগের প্রভাবে লক্ষ্মীর কৃপায় প্রচুর অর্থ লাভ হবে কোন কোন রাশির জাতকদের। মিথুন রাশিতে গজলক্ষ্মী রাজযোগের প্রভাব। চব্বিশ বছর পর গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে দারুণ ভালো সময় আসতে চলেছে মিথুন রাশির জাতকদের জীবনে। মিথুন রাশির প্রথম ঘরে শুক্রের গোচরের প্রভাবে চোখে পড়ার মতো আর্থিক উন্নতি হবে এই রাশির জাতকদের। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারেন। পাশাপাশি খ্যাতি ও প্রতিপত্তি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে এবং সব কাজে নতুন এনার্জি পাবেন। নিজেকে এই সময় প্যাম্পার করবেন মিথুন রাশির জাতকরা। তুলা রাশিতে গজলক্ষ্মী রাজযোগের প্রভাব। তুলা রাশির নবম ঘরে গঠিত হবে গজলক্ষ্মী রাজযোগ। এই পরিস্থিতিতে আপনি সব কাজে ভাগ্যের সহায়তা পাবেন। বাবার কাছ থেকে কোনো বিষয়ে উপকার পেতে পারেন। ধর্মীয় কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। সব কাজে আগের থেকে ভালো পারফর্ম করবেন। বড় দূরত্বের সফর হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য বেশ লাভজনক হবে। ধনুরাশিতে গজলক্ষ্মী রাজযোগের প্রভাব। ধনুরাশির সপ্তম ঘরে গজলক্ষ্মী রাজযোগের অবস্থান বড় উপকার নিয়ে আসবে এই রাশির জাতকদের জন্য। এই সময় আপনার দাম্পত্য জীবনে সুখ থাকবে। পার্টনারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। কেরিয়ারে কোনো বড় সাফল্য পেতে পারেন। আইনি সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে। মোটা টাকা লাভ করতে পারেন। কুম্ভ রাশিতে গজলক্ষ্মী রাজযোগের প্রভাব। কুম্ভ রাশির পঞ্চম ঘরে গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে সন্তানের দিক থেকে কোনো বড় সুখবর পেতে চলেছেন কুম্ভ রাশির জাতকরা। যে দম্পতি সন্তান লাভের জন্য চেষ্টা করছেন, এই সময় তাদের সন্তান লাভ হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য শুভ সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। উপার্জন বাড়বে। নিজের দক্ষতাকে আরও নিপুণ করে তুলবেন।